আজকের ভিডিওতে ইসলামের দ্বিতীয় খলিফা ও ন্যায় বিচারের প্রতীক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর জীবনী নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ইতিহাসে এক কিংবদন্তি তুল্য ব্যক্তিত্ব, যিনি তার প্রজ্ঞা, ন্যায়পরায়ণতা, সাহসিকতা এবং অসাধারণ শাসন ব্যবস্থার জন্য চিরস্মরণীয় হয়ে আছেন। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম প্রধান সাহাবী। তার শাসনকালকে ইসলামী খিলাফতের স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়। ৫৮৩ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের বনু আদি গোত্রে হযরত উমর রদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাত্তাব ইবনে নুফায়েল এবং মাতার নাম হান্তামা বিনতে হিশাম। যৌবনে তিনি একজন খ্যাতিমান কুস্তিগীর, সুবক্তা এবং ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। প্রথম দিকে তিনি ইসলামের ঘোর বিরোধী ছিলেন এবং এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্য বের হয়েছিলেন। কিন্তু পথিমধ্যে নিজ ভগ্নী ফাতিমা ও ভগ্নিপতি সাইদের ইসলাম গ্রহণের কথা জানতে পেরে ক্রোধান্বিত হয়ে তাদের গৃহে গমন করেন। সেখানে পবিত্র কুরআনের সূরা তহার আয়াত পাঠ শুনে তার অন্তরে ব্যাপক পরিবর্তন আসে এবং তিনি ইসলাম গ্রহণের জন্য ব্যাকুল হয়ে পড়েন। অবশেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণে মুসলিমগণ অত্যন্ত আনন্দিত হন এবং প্রকাশ্যে কাবার সামনে সালাত আদায় করার সাহস পান। এই ঘটনার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুক উপাধি দেন, যার অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর ৬৩৪ খ্রিস্টাব্দে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তার ১০ বছরের শাসনকালে ৬৩৪ থেকে ৬৪৪ খ্রিস্টাব্দে ইসলামী খিলাফত এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়। তার নেতৃত্বে সাসানীয় সাম্রাজ্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের ২/৩ মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এককেন্দ্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, যেখানে খলিফা ছিলেন সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ। তিনি সমগ্র সাম্রাজ্যকে বিভিন্ন প্রদেশে বিভক্ত করে প্রতিটি প্রদেশে একজন ওয়ালি বা গভর্নর নিয়োগ দেন। তিনি একটি কার্যকর প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন, যার মধ্যে ছিল বিচার ব্যবস্থা। তিনি সর্বপ্রথম কাজী নিয়োগ করে বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করেন। আইনের চোখে ধনী গরিব, উঁচু নিচু নির্বিশেষে সকলেই সমান ছিল। বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার। ৬৪১ সালে তিনি রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা করেন এবং মুসলিমদের জন্য বার্ষিক ভাতার ব্যবস্থা করেন। হিজরি সন প্রবর্তন। তার শাসনকালে হিজরি বর্ষপঞ্জি প্রণীত হয়, যা আজও মুসলিম বিশ্বে প্রচলিত। সেনাবাহিনীকে রাষ্ট্রীয় বিভাগ হিসেবে গঠন। তিনি সেনাবাহিনীকে একটি সুসংগঠিত রূপ দেন। জনকল্যাণমূলক কাজ। তিনি দুর্ভিক্ষ পীড়িত মানুষের সাহায্যের ব্যবস্থা করেন, নতুন শহর যেমন বসরা ও কুফা নির্মাণ করেন এবং মসজিদুল হারাম ও মসজিদে নববীর সম্প্রসারণ করেন।
অর্ধেক পৃথিবীর শাসক হওয়া সত্ত্বেও হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তিনি রাতের বেলায় ছদ্মবেশে মদিনার অলিগলিতে ঘুরে প্রজাদের দুঃখ কষ্টের খোঁজখবর নিতেন। তার শাসনকালে ন্যায় বিচার, সাম্য এবং জনকল্যাণ সর্বোচ্চ গুরুত্ব পেত। 23 হিজরির জিলহজ মাসে 644 খ্রিস্টাব্দে মসজিদে নববীতে ফজরের নামাজে ইমামতি করার সময় আবু লুলু নামক এক অগ্নি উপাসক বিষাক্ত খঞ্জর দ্বারা তাকে আঘাত করে। এ আঘাতে তিনি গুরুতর আহত হন এবং 3 দিন পর শাহাদত বরণ করেন। তাকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে দাফন করা হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবনী ইসলামী ইতিহাস তথা বিশ্ব ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। তার শাসন ব্যবস্থা, ন্যায় বিচার এবং জনকল্যাণমূলক কার্যাবলী আজও শাসকদের জন্য অনুকরণীয় হয়ে আছে।